হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়ের একশো বাইশ নম্বর বুথ, সাড়ে তেরোশো ভোটার। দীর্ঘদিনের রাস্তা ব্রিজের দাবি ছিল, না হয় অবশেষে বুথের সামনে মহিলাদের অনশন। রামকৃষ্ণপুর, রাধাকান্তপুর, জগন্নাথপুর এই তিন গ্রামের বাসিন্দাদের কেউই ভোট দেবে না বলেই জানান। সকাল পাঁচটা থেকে ধর্ণা অনশন শুরু হয়, চলবে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
চুয়াল্লিশ বছর থেকে চুয়াল্লিশ বছর ধরে রাস্তা স্যাংশন হয়েছে, কিন্তু রাস্তা ব্রিজের কাজও আজও হয়নি। তার জন্য আমরা ভূখ হরতাল করে ভোট দেবো না এ বলে ভূখ হরতাল করে বসে আছি।
কোন এলাকা এটা?
এটা রাধাকান্তপুর, জগন্নাথপুর, রামকৃষ্ণপুর।
আর ইয়েতে কত নম্বর বুথ এটা?
এটা একশো বাইশ বি একশো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত ভোটার?
সাড়ে চারশো ভোটার, সাড়ে তেরোশো ভোটার।
ভোটার ভোট দিচ্ছেন না,
না, আমরা কেউ ভোট দেবো না।
কি করছেন তাহলে?
আমরা সবাই ভূখ হরতাল করে বসে ভূখ হরতাল করে বসে
কতক্ষণ চলবে?
সাতটা অবধি, পাঁচটা থেকে সাতটা অবধি।
আপনার নাম?
বাসন্তী হাজরা।
আমাদের এখানে কোনো উন্নয়ন হয়নি, তাই জন্য আমরা সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা ভোগ
অন্বেষণ।
অন্বেষণ করছি।
হ্যাঁ, আপনাদের এই এলাকার নাম কি?
এই এলাকার নাম জগন্নাথপুর, রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর, এই তিনটা গ্রাম মিলে সাড়ে তেরোশো আমাদের ভোটার।
আচ্ছা, কোনো উন্নয়ন হয়নি?
না, কোনো উন্নয়ন হয়নি, তাই আমরা ই করেছি যে ভূঘর।
বুথে কোথায় বসেছেন আপনারা?
আমরা স্কুলের সামনে, বুথের সামনে।
আচ্ছা, চলবে অনশন?
হ্যাঁ, অন্বেষণ আমাদের যতক্ষণ আছে সাতটা পর্যন্ত আমাদের অন্বেষণ।
সবাইকে বলেছেন কিন্তু কাজ
হ্যাঁ, সবাইকে আমরা বলেছি। আমরা পাঁচটা থেকে বসেছি।
চুয়াল্লিশ বছর থেকে রাস্তা স্যাংশন হয়েছে।
দাঁড়ান, তারপর কাজ হয়নি
না, কোনো কাজ হয়নি আমাদের।
তাই অনশন করছেন।
হ্যাঁ, আমাদের অন্বেষণ চলছে।
আপনার নাম?
আর আমার নাম ঝর্ণা বিশ্বাস।